দর্শকদের গরু দেখাবো, এক পিস গরু দেখাবো।
এক পিস গরু দেখাবেন আজকে?
হ্যাঁ, এক পিসই গরু আজকে দর্শকদের উদ্দেশ্যে নিয়ে আসছি মামা।
খামারে তো ভরা গরু দেখলাম মামা,
খামারে গরু আছে মামা, ষোলোটা গরু আছে, তবে এক পিস গরু দেখাবো, সেই গরুটা হবে একবারে ডাইরেক্ট ইন্ডিয়ান গরু মামা। হ্যাঁ, Indian Rajasthani border cross মুন্ডি মামা।
Indian border cross.
এই যে দেখাও, আমি কিন্তু বর্ডার ক্রস করে নিয়ে আসি নাই, আমি বেনাপোল বর্ডার থেকে নিয়ে আসি। মালের মাথাটা দেখাও, যে এরকম কোয়ালিটি সম্পূর্ণ মাথা, মুন্ডির মাথা, ঝুটিয়ালা মাথা কেউ দেখাইতে পারছে কিনা দেখাও মামা দর্শকদের। জিনিসটুকু কি একবারে চকলেট জিনিস মামা। আর একটা জিনিস দর্শকদের দেখাও যে এই জিনিস তো গরু মামা, হ্যাঁ, এই পাশ থেকে যদি বাইর হওয়া যায় না, তাও এই পাশ থেকে দেখা যাবে মামা। আর এই যে উলানের বস্তাটা দেখা যায় দর্শকদের মামা, এই যেরকম বস্তা, এরকম দুধের জায়গা থাকতে হবে, এরকম জায়গা থাকতে হবে মামা, এরকম জায়গা থাকতে হবে। এবং এই দেখো মামা, এর দুধ দহনের জন্য একটা পারফেক্ট একটা মুন্ডি, দুধের জন্য বাংলাদেশের সর্বোচ্চ বেটার জাত কিন্তু মামা এই মুন্ডি জাতটা কিন্তু, ঠিক আছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম মামা।
কেমন আছেন মামা?
জি মামা, আলহামদুলিল্লাহ ভালো আছি মামা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌষহাটের পূর্ব পাশেই আমার খামার মামা।
তো মামা আজকে তো একটা গরুই দেখাবেন না?
আজকে এক পিস করে দেখাবো মামা দর্শকদের উদ্দেশ্যে, সেটা হবে মামা ডাইরেক্ট ইন্ডিয়ান বর্ডার ক্রস করা বাইরের মুন্ডি এটা মামা।
ইন্ডিয়ান বর্ডার ক্রস,
হ্যাঁ, ইন্ডিয়ান বর্ডার ক্রস মুন্ডি, মুন্ডির মাথা ঝোপার খুঁটি খোপাটা দেখাও মামা, যে এরকম ঝুটিয়ালা মুন্ডি কয়জন দেখাইতে পারছে, এটা আজকে দর্শকদের মাঝে চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ। পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে, পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে।
পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, তো চলেন গরুটি আমরা দেখাই আর এটার বর্ণনা একটু জানান দর্শকদের।
হ্যাঁ, গরুটা দর্শকদের দেখান মামা, গরুটা দেখাও
প্রোগ্রামের শুরু এবং শেষ মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
মামা। এটা direct India Rajasthani border cross একটা মন্ডি মামা, আমি নিয়ে আসছি বেনাপোল বর্ডার থেকে। দর্শক দেখবে যে জিনিস কাক বলে মামা। একটা দুধের জন্য বাংলাদেশে, দুধের জন্য বাংলাদেশের সর্বোচ্চ প্রধানের একটা জাত হলো মামা মন্ডির জাত।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যে যত গল্প দিক এবং এটা ভেটেরিনারি সার্জন সহ বলবে যেটা সর্বোচ্চ জাত হলো মন্ডির জাত। এই মাথাটা দেখাও যে আমি এটা দর্শক নিবে স্টাম্প করে দিব, যদি কোনোদিন শিং হয় তাহলে গরু রিটার্ন ফেরত। একবারে দর্শক দেখে নিবে যে জেনুইন মুন্ডি, ঝুটিয়ালা মুন্ডি, এবং গরুটা হিট আইছে মামা। হ্যাঁ, হিটে আসছে, রানিং হিট আসছে।
হিটে আসছে। আচ্ছা আচ্ছা
দর্শক যদি আজকালের ভেতরে নাই ইনশাল্লাহ কালকেও বীজ দিতে পারবে এই গরুটাতে, এটা কালকেও বীজ দিতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর যদি দর্শক মনে করে যে না প্রথম বীজ মিস দিয়ে সারি পরবর্তী বীজ দিব, ইনশাল্লাহ পরবর্তী বীজ দিতে পারবে।
আচ্ছা, তার মানে আপনি বীজ দিবেন না?
না, আমি বীজ দিব না, এটা এটা দর্শককে আমি যদি বীজ দেই এটা তো জার্নি করবে মামা, জার্নি করলে এটা মিস্টেকও হইতে পারে।
হুম হুম
তো আমার কথা হলো যে যে দর্শক নিবে বাসায় গিয়ে এই গরুটা বীজ দিবে ইনশাল্লাহ আমার জানা মতে প্রথম বীজেই ইনশাল্লাহ কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জিনিস মামা, এই গরুটা এখনো দাঁতে নাই, এখনো অদাঁত মামা।
অদাঁত।
তাহলে জিনিসটা দেখাও যে অদাঁতে যদি এত বড় হাইটের গরু হয় তাহলে এই গরুটা ফিউচারে কত বড় একটা গাভী হবে দর্শকদের এটা ধারণা করে দর্শক বলতে হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ইন্ডিয়ান মুন্ডি,
Indian direct Rajasthani border cross মুন্ডি মামা, একদম রেডি, মানে হিট আসা, হিট আসছে ডাইরেক্ট,
একদম রেডি বকনা, বর্তমানে হিটে আছে। আচ্ছা আচ্ছা, হিটে আছে দর্শক দেখতে পাচ্ছেন, সাবর টাবর ফুলে আছে।
একদম সাবার ফুলে আছে, ঠিক আছে। জিনিসটা কি, আমি তো একটা কথাই বলছি যে দর্শক জিনিস নিবে, একটা লালন পালন করবে।
হুম হুম
আমি খামারে ষোলোটা গরু আছে মামা, ষোলোটা গরুর মাঝে আজকে একটা গরু দেখাইছি দর্শকদের। এই একটা গরুই জান ভরা গরু হবে এবং একটা গরু লালন পালন করতে পারলে মামা আর লালন পালন করতে পারা লাগবে না।
আচ্ছা আচ্ছা
আর এই গরুটা যদি দুধ হয় তো অনায়াসে এই গরুটার থেকে পঁচিশ ছাব্বিশ লিটার দুধ আসতে হবে মামা।
হুম হুম প্রথম ল্যাকটেশনে।
প্রথম ল্যাকটেশনে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ আসবে, যারা মাথা দেখে নিতে হবে মামা। এই যে এই যে এরকম মাল দেখে নেওয়া লাগবে, যে এরকম মাল কয়জন দেখাইছে মামা। এই যে
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, তলার বৈশিষ্ট্যটা কেমন আসছে মামা?
হ্যাঁ, এটা তলাটা দেখা দাও মামা। যে আমি একটা জিনিস দর্শকদের বলছি যে রনি ডেয়ারি ফার্ম যে জিনিসগুলো নিয়ে আসবে সেই জিনিসগুলো হবে খুবই স্পেশাল কালেকশন হবে মামা। তলাটা দেখাই দাও এবং বাট গুলা কি মামা দেখো, এই দেখো এই দিক থেকে টানলে পার দেখো বাট এই বেশি আসে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বাটগুলোর সাইজও একদম পারফেক্টলি আছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক দারুণ আছে।
পারফেক্ট সাইজ মামা, অনেক হেভি মানে হাই কোয়ালিটির বাচ্চা একটা।
আচ্ছা, এই স্টেপে যদি বীজ না দিতে পারে কতদিন পরে আবার হিটে আসবে?
এটা মামা একুশ দিন পরে হেঁটে আসবে, একুশ দিনের মধ্যে আবার হেঁটে আসবে,
একুশ দিনের মধ্যে আবার হিটে আসবে। আচ্ছা আচ্ছা, অদাঁতের একটি একদম রেডি মুন্ডি।
একদম রেডি, মানে হিট আসা মুন্ডি এবং ঝুটিয়ালা মুন্ডি মামা। এরকম কিন্তু ঝুটিয়ালা মুন্ডি কিন্তু খুবই কম পাওয়া যায়। আর এগুলো মামা কিন্তু প্রকৃত মানে ডাইরেক্টলি বাইরের মুন্ডি এগুলা, ঠিক আছে।
হুম হুম হুম
তাছাড়া কিন্তু এরকম ঝুটি কিন্তু আসবে না বাংলাদেশে ওয়েদারে, কিন্তু এই ঝুটি আসবে না। আর এই
ভিডিওটা তো মামা আজকেই ছাড়া হবে, কোনো দর্শক ভাই নিয়ে যদি আপনাকে বীজ দিয়ে দিতে বলে দিয়ে দিতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ কোনো দর্শক নিয়ে যদি বলে যে রনি ভাই বীজ দেন, আমি ইনশাল্লাহ এটাকে একটা বীজ দিব, এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বলে একটা বীজ দিয়ে দিব এটা, এবং এটা আমার তরফ থেকে দিয়ে দিব মামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না?
না, এটা কোনো এক্সট্রা চার্জ দেবো না, এটা আমার তরফ থেকে দিয়ে দিব মামা। এডিএল এর এগারোশো পঞ্চান্ন নম্বর বলের একটা বীজ দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর সে চাইলে তার নিজের মতো দিয়ে নিতে পারে।
আর যদি মনে করে যে না সে বাসায় গিয়ে দিবে, তাহলে সে বাসায় গিয়ে দিতে পারবে।
দামটা কেমন নেবেন?
এটা যদি কোনো দর্শক নেয় মামা, এটা আলোচনা সাপেক্ষে থাকবে, আলোচনা সাপেক্ষে দাম থাকবে।
আলোচনা সাপেক্ষে।
যেহেতু একটা বর্ডার ক্রস মুন্ডি ডাইরেক্ট রাজস্থানী মুন্ডি, তবে ইনশাল্লাহ এটা তো আসলে যে দাম জানে সে তো ডাইরেক্টলি বলতে পারবে, আর যে জানবে না সে আসলে বাজে মন্তব্য করবে।
হুম হুম
তো এই জন্য দর্শকদের বলছি যে দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিব এবং রিজনেবল প্রাইসের ভেতরে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের কিনা জিনিস সীমিত লাভ হলে বিক্রি করে দেবেন।
সীমিত লাভ হলে ইনশাল্লাহ দিয়ে দিব মামা।
আচ্ছা আচ্ছা, তো আজকের কালেকশনটা একটা গরু ছিল।
একটাই গরু মামা, এক পিস গরু থাকবে ইনশাল্লাহ।
এই যে গরুটা তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে যারা একটা দুটা গরু লালন পালন করতে চায়, ঠিক আছে, বাংলাদেশের সর্বোচ্চ ওয়েদারে একটা ফার্স্ট ক্লাস ল্যাকটেশিয়ান দুধের গরুটা হলো মামা মুন্ডি গরুটা, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা
এই গরুগুলা কিন্তু সচরাচর কিন্তু প্রোগ্রামে খুবই কম পাওয়া যায়। হলস্টেইন ফ্রিজিয়ান পাওয়া যায়, রেড ফ্রিজিয়ান পাওয়া যায়, ফ্লেকভি পাওয়া যায়, কিন্তু সচরাচর মুন্ডিটা কিন্তু মেলে না।
আচ্ছা আচ্ছা
আর যেই মুন্ডিটাও মেলে মামা, ওইটার কিন্তু মাথার উপরে সেই খোপাটা হয় না, এটা মাথাটা গোল মাথা থাকে।
হুম হুম আচ্ছা আচ্ছা
তো আসলে এর ভিতরে মেলা পার্থক্য আছে। যেটা মামা তোমার হচ্ছে গোল মাথার মুন্ডি, ঠিক আছে, সেটা হলো আমার বাংলাদেশের মুন্ডি।
আর যেটার মাথার উপরে চার আঙ্গুল অব্দি পর্যন্ত ঝুঁটি আছে, খোপা আছে, সেটা হলো ডাইরেক্ট বর্ডার ক্রস মুন্ডি। সেটা হলো ইন্ডিয়াতে পাওয়া যায়, ইন্ডিয়ার রাজস্থানিতে পাওয়া যায় এই মুন্ডিগুলো বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা।
তো আমার কথা হলো যে আমার মুখের কথাই গরু নিবে না, দর্শক সরজমিনে আসবে, আমি যে জিনিসটা দেখাইছি অবলা জিনিস, ঠিক আছে, এই জিনিসটা আমার কথা কাজে মিল আছে কিনা, যদি কথা কাজে মিল থাকে তাহলে আমার থেকে নিবে, কথা কাজে মিল না থাকলে আমার থেকে নেওয়ার দরকার নাই।
হুম
এবং এই জিনিসটা মামা যদি তারা অনুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখে যে আসলে তার বাচ্চাকালে কোনো সময় শিংয়ের কোনো অপশন ছিল কিনা বা এটা আদৌ ছিল কিনা, কোনো সময় কিন্তু দেখতে পারবে না।
হুম একবারে প্রাকৃতিকভাবে যে মন্ডিটা হয় এটা।
একবারে অরিজিনাল মায়ের পেট থেকে যেটা প্রাকৃতিকভাবে যেটা মুন্ডি আল্লাহর তরফ থেকে, সেই মুন্ডিটাই কিন্তু আজকে দর্শকদের দেখাইছি। এবং মুন্ডির মূল বৈশিষ্ট্যটাই হলো মাথা মাথার খোপাটা, যেটার খোপা আছে সেটা বাইরের, আর যেটা খোপা নাই সেটা বাংলাদেশের।
আচ্ছা আচ্ছা।
এটা দর্শকের জাস্টিফাই করে নিতে হবে। বাংলাদেশের মুন্ডিগুলোর এক রেট, বাইরের মুন্ডিগুলোর থাকে এক রেট। দর্শকের মন্তব্য হইতে পারে যে আসলে বর্ডার ক্রস করে মুন্ডি বাড়ায় কিনা, এটা বাংলাদেশ মামা, সবই সম্ভব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাংলাদেশ, সবই সম্ভব। যদি অর্থ থাকে তাহলে বাঘের চোখ মিলে, তাহলে সামান্য তো একটা গরু মামা, এটা যে কোনো কায়দায় নিয়ে আসা যায়।
অবশ্যই।
তা আমি এত কিছু বলবো না, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দর্শক গরু যেখান থেকেই নিবে মুন্ডি গরু, সেটা জাস্টিফাই করে নিতে হবে, আমার মুখের কথাই নিবে না। আর আমি চাই যে সরজমিনে দর্শক আসুক, আসে দেখে শুনে মনেটা নিয়ে যাক।
আচ্ছা আচ্ছা। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বারটা হলো মামা zero one seven four nine সাঁত্রিশ ছাব্বিশ শূন্য নয়। এই নাম্বারে ইমো আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একবার না ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে।
ঠিক আছে মামা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।